নমস্কার বন্ধুরা, Sound Master Subha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা অ্যাম্পলিফায়ার রেডি করব, ঠিক এরকম অ্যাম্পলিফায়ারটা রেডি করব। এটা কিন্তু রেডি হয়ে গেছে, তারপরের মানে ভিডিওটা আমি দেখাচ্ছি। এটা আবার গোড়া থেকে ভিডিওটা আসছে, দেখতে থাকো। কানেকশান সমেত কীরকমভাবে কী করছি সব দেখাচ্ছি আমি। আর এটা কাস্টমারের ডিমান্ড ছিল, স্ক্রিনশট পাঠিয়েছিল, সেইভাবে রেডি হয়ে গেছে। তোমাদেরও যদি কারো এরকম অ্যাম্পলিফায়ার লাগে স্ক্রিনশট তুলে পাঠাবে, অবশ্যই রেডি হয়ে যাবে। চলো এবারে কাজটা শুরু করা যাক, যদি ভালো লাগে দেখবে। আর যাদের মনে হয় যে অ্যাম্পলিফায়ার কাজ ভালো নয়, সাউন্ড কোয়ালিটি ভালো নয় বা অ্যাম্পলিফায়ার কাজ ঠিকঠাক হয় না, তাদের দেখার দরকার নেই, শুধু শুধু নেটটা খরচ করার দরকার নেই। আর আমাকে আনসাবস্ক্রাইব করতে পারো, আমার না দেখলেই ভালো হয় তারা, মানে যাদের ইচ্ছে নেই। আর যাদের ইচ্ছে আছে দেখো। যেটা রয়েছে তোমার দেখতেই পাচ্ছ তিনশো তিনশো মানে ছশো ওয়াট স্টিরিও, আর একদম হাই কোয়ালিটির। দেখতে পাচ্ছ ট্রান্সফর্মার কোয়ালিটি প্রথমে দেখিয়ে দিই, প্রচুর ওয়েট রয়েছে কিন্তু। আর এখানে রয়েছে বাহান্ন জিরো বাহান্ন টেন অ্যাম্পিয়ার ফুল কপার, একদম গ্যারান্টিতে ফুল কপার রয়েছে, এটা নিজের হাতে বানানো। আর এখানে দেখতে পাচ্ছ মডিউল কোয়ালিটি, যেগুলো রয়েছে তোমার পাঁচশো ছশো ওয়াটের ড্রাইভার বোর্ড, সেটা তিনশো ওয়াটে ব্যবহার করা হয়েছে। তার মানে রেজাল্ট কেমন আসবে বুঝতেই পারছো। ডবল ফ্যান দেওয়া রয়েছে, এগুলো এখনও লাগানো বাকি আছে, অবশ্যই লাগাবো। এরকম অ্যাম্পলিফায়ার যদি সুন্দর লুক প্লাস সুন্দর কোয়ালিটির অ্যাম্পলিফায়ার লাগে যোগাযোগ করতে পারো, আমার নাম্বার তো দেওয়া আছে। বা এরকম যদি কানেকশান ভিডিও দেখতে চাও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, কানেকশান শিখতেও পারবে প্লাস নিজেরই বাড়িতে রেডি করতে পারবে। দেখাচ্ছি, এতে ব্যবহার করছি আমি, দেখতে পাচ্ছ দশ হাজারের আশি ভোল্ট ক্যাপাসিটার দেবো। আর এই যে পিসিবি রয়েছে নিজের হাতে এগুলো গাঁথা হয়েছে পিসিবি আনার পরে, এটা দেওয়া হবে। আর এই যে মডিউল, এগুলোও কিন্তু নিজেই ফিটিং করা হয়েছে, ফুল হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার যাকে বলে। এটাও পিসিবি আনা হয়েছে, তারপরে গাঁথা হয়েছে এই হিটসিংয়ের উপর। আর বডিটা তো নিজে ফিটিং করতে হবে। এই হচ্ছে এর সিস্টেম, মানে এই সব জিনিস লাগানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ ভিউ লাইট তো নিজের হাতে রয়েছে, দুটো ভিউ লাইট দেওয়া হবে স্ট্রেঞ্জারের যে রয়েছে। কানেকশান আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আর এটা প্রথমে কানেকশান করব, এর যে সাপ্লাই আছে এখানে সাপ্লাইটা দেবো। এখানটা একটু কেটে গেছিলো তাই এটা ঝাল দেওয়া হয়েছে। এটাই এটাই ট্রান্সফরমার সাপ্লাই আসবে, এটাতে একটা এটাতে একটা। আর গ্রাউন্ডে যে গোল যে চৌকো যে রয়েছে এটা গ্রাউন্ডটা এখানে দেওয়া হবে। এখান থেকে দেখো উপর দিকে দেখাচ্ছি, ভালো বোঝা যাবে। দেখো ভি মাইনাস ভি প্লাস আর জিএনডি, মানে এদিকটা প্লাস গ্রাউন্ড মাইনাস, এটা চলে যাবে সোজা সাপ্লাই। এখানে যে দেখো লেখা আছে তোমার, এই দেখো V C C minus G N D V C C plus, এখানে এসে সোজা লেগে যাবে, মানে এখানে যে আউটপুট আসবে এখানে ডাইরেক্ট শর্ট হবে। আর এই যে স্পিকার রয়েছে এখান থেকে একটা আর গ্রাউন্ড থেকে একটা সোজা আউটপুট ওখানে লাগাবো, ওখানে চলে যাবে। দেখতে থাকো আমি কানেকশান করছি, তারপরে আবার দেখাচ্ছি। আমি যতটা পারি ফুল ডিটেলস জানানোর চেষ্টা করি, যাতে নিজেরা চেষ্টা করেই মানে করতে পারবে দেখলে ভিডিওটা।
যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, লাইক করলে ভিডিও করার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। আর এর যে সাপ্লাইটা আছে আজকে, এই যে প্লাস মাইনাস গ্রাউন্ড, এটা হচ্ছে হাই ভোল্টেজ থেকে দেবো, মানে এইখান থেকে যে বাহান্ন জিরো বাহান্ন সাপ্লাই আসবে ওখান থেকেই ডাইরেক্ট এখানে দেবো। এখানে দেখতে পাচ্ছ রেজিস্টার লাগানো রয়েছে, three point three K two watt resistance দেওয়া রয়েছে। এটা হচ্ছে হাই ভোল্টেজকে লো করে বের করবে এই আইসিটা চালানোর জন্য। আর ভিউ লাইটের জন্য সাপ্লাই রেডি করবো এক্সট্রা একটা আলাদা ছোটো একটা রেকটিফায়ার করবো এরকম একটা ক্যাপাসিটার দিয়ে, যেটা হচ্ছে ফ্যানের জন্য ব্যবহার করব। আর একটা ছোটো করে বসিয়ে দেবো, তাহলে কাজ হয়ে যাবে। দেখতে থাকো, আমি কানেকশান করছি, তারপরে আবার দেখাচ্ছি। মোটামুটি কানেকশানটা প্রায় রেডি হয়েই গেছে, আমি দেখাচ্ছি। কানেকশানটা করে নিয়েছি, তারপরে দেখাচ্ছি, কারণ এখান থেকে স্যাম্পল আগে বলেই দিয়েছিলাম। এটা দেখো প্লাস আছে, এটা হচ্ছে মাইনাস, সোজা দুটোকে শর্ট করে দিয়েছি সামনাসামনি রেখে। এখানে দেখো একটা মোটা লাল বেরিয়েছে, একটা মোটা নীল বেরিয়েছে। লালটা হচ্ছে প্লাস আর নীলটা হচ্ছে মাইনাস। আর এই যে দেখো এই মাঝখানে যে দুটো রয়েছে এটা হচ্ছে গ্রাউন্ড বলেছিলাম, এটা একটাতে গ্রাউন্ড দিয়ে দিয়েছি, দুটোকে শর্ট করে নিয়েছি। আর স্পিকার আউট তো বলেইছিলাম, এখান থেকে একটা বেরিয়েছে, এখানে ঝাল এখানে ছেড়ে গেল এটা, আর এখান থেকে একটা বেরিয়েছে। দেখতে পাচ্ছ কীরকম করে কাজ করেছে। এগুলো আরও ক্লিপ আটানো হবে। আর এটা একটা বারো জিরো বারো সাপ্লাই বের করানো আছে, যেটা ভিউ লাইটের জন্য দেওয়া হবে। আর এখান থেকে যে বলেছিলাম হাই ভোল্টেজ থেকে বেস টেবিলটা চালানো হবে, দেখো এখানে সাপ্লাইটা দিয়ে দিয়েছি, লাল নীল কালো, মানে লালটা প্লাস, নীলটা গ্রাউন্ড, কালোটা মাইনাস। আর ব্যাস টেবিলগুলো দেখো কেমন কানেকশান করেছি। এই হচ্ছে ব্যাস টেবিল, দেখতে পাচ্ছ। এরকম করেই কাজ করতে হবে, তাহলে ফিনিশ অবশ্যই হবে। আর যেরকম লুক তোমরা বলবে, কাস্টমারের ডিমান্ড, কাস্টমার আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে, আমি অবশ্যই বানিয়ে দিলাম। আবার কারো যদি এরকম বা কোনো অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই আমাকে স্ক্রিনশট তুলে পাঠাবে, সেরকমই বানিয়ে দেওয়া হবে। আর কাজটা মোটামুটি রেডি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এটাতে লাইন দেওয়া হবে আর ভিউ লাইট দুটো বসিয়ে দেবো, আর ইনপুট কানেকশানটা করে নেবো, তাহলেই হবে। ইনপুট কানেকশান এই যে তার আছে কেবিল, এর ভেতরে তিনটা তার আছে, এটা দিয়ে কানেকশান করব। চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। এটা এবারে একদম পুরোটা রেডি হয়ে গেছে। আমি এটার কানেকশানটা আরেকবার শেষ পুরোটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাস টেবিলটা দেখাই। ব্যাস টেবিলটা দেখো কীভাবে কানেকশানটা করেছি। প্রথমে দেখো ব্যাস, এই দেখতে পাচ্ছ সাদা রয়েছে, তারপরে হলুদ, তারপরে রয়েছে বাঁ দিকে একদম সবুজ। সোজা এইখানটাতে দেখো কেমন দেওয়া আছে, ঠিক বুঝতে পারছো না, এইখানটাতে বুঝতে পারবে। দেখো সাদাটা বাঁ দিকে আছে, হলুদটা মিডিলে আছে, তারপরে সবুজ, মানে বাঁ দিকটা হচ্ছে তোমার সাউন্ড কমবে, বাঁ দিকে দেওয়া আছে এটা কিন্তু সাদাটা। এখান থেকে সাদাটা কোনখান থেকে গেছে বুঝতে পারছো, এরকমই কানেকশানটা হবে। আর এইখানে দেখো দুটো শর্ট করে দিয়েছি তারে, মানে ভলিউমটা এখানে কাজ করাবো না, তাই এখানে দুটো শর্ট করে দিয়েছি। এর যে আউটপুট যেটা আসছে, আউটপুটটা সোজা নিয়ে চলে গেছে এখানে ভলিউমের এই যে ডান দিকে দিয়ে দিয়েছি। আর ভলিউমের যে মিডল যে আর কালোটা, এটা সোজা চলে এসেছে বোর্ড থেকে, মানে বোর্ড থেকে ভলিউমে কানেকশান হয়েছে। আর এর যে আউটপুট, আউটপুটটা ভলিউমে দিয়ে দিয়েছি, এটা কাজ করবে তাহলে। আর এর যে ইনপুট আছে এখানে এল জি আর, এটার ইনপুটটা এই যে এখানে দিয়ে দিয়েছি ডিপিডিটির, ডিপিডিটির কানেকশানটা দেখাচ্ছি আমি। উপরে দেখো লাল রয়েছে আর নিচে কালো দিয়েছি, অত বুঝতে পারবে না। আর এগুলো হচ্ছে গ্রাউন্ড সব আর্থিং করা আছে। এর যে মিডল পিন থেকে বিটি বোর্ডে গেছে, এই বোর্ডটার যে ইনপুট ওখানে গেছে। আর এর যে নিচে কালোটা দিয়েছি, এটা হচ্ছে অডিও আউট যাকে বলে। এর যে নিচের যে পিন দুটো আছে, এটা ডিসপ্লের যে গানটা আসছে এখানে দিয়েছি, নিচের পিন একদম। আর এখান থেকে একটা কালো তার, আর এইখানে দেখো এই যে একটা কালো, এটা হচ্ছে আউট, আর লালটা হচ্ছে ইন। লালটা এখানের উপরের পিনে দিয়েছি, দেখতে পাচ্ছ, মানে এটা ডিপিডিটি যখন নামাবে নিচের দিকে তখন এটা কাজ করবে। আর এটা ডট বারের জন্য রাখা হয়েছে, আর সেরকম কিছু কানেকশান নেই। আর এর যে এটা রয়েছে ডিসপ্লেটা, এটা সোজা চলে গেছে নিচের পিনে ডিপিডিটির, এ হচ্ছে কানেকশান ডিপিডিটির, সেরকম আর নেই। আর এটা তো হাই ভোল্টেজ থেকে আছেই। আর এই যে একটা এক্সট্রা বসিয়েছি, ফাইভ ভোল্ট এখান থেকে বেরোচ্ছে এই ইউএসবি কিটটার জন্য, আর বারো ভোল্ট দেওয়া হচ্ছে ভিউ লাইটগুলোর জন্য, এটা এখান থেকে। আমি এটা সাউন্ড টেস্ট করব, অবশ্যই দেখতে থাকো। আর ফিউজের কানেকশানটা আরেকবার তাও দেখিয়ে দিই যারা নতুন ভিডিও দেখছো। দেখতে পাচ্ছ ট্রান্সফরমার, এটা হচ্ছে এসি লাইন চলে গেছে, একটা কাটিং হয়ে ফিউজে কানেকশান হয়েছে, একটা কাটিং করা হয়েছে যাকে বলে, এই কালোটা। এইখানে দেখো সোজা চলে এসছে দুটো পিনে, আর এইখান থেকে দুটো তার চলে গেছে সোজা ট্রান্সফরমাতে। এটা প্রায় অনেকেই জানো, একটা কাটিং করা হয়েছে শুধু। চলো আমি সাউন্ড টেস্ট করবো, একটা বক্সের মাধ্যমে টেস্ট করে দেখাচ্ছি আমি। ওটা পাওয়ার সুইচটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর একটা বক্সের টেস্ট হবে, দেখতে পাচ্ছ কীরকম এলোমেলো পড়ে আছে, কারণ কাজ হচ্ছে সবসময় তাই গোছানো হয়নি। আর ট্রান্সফরমার দেখতে পাচ্ছ হাতে ওয়াইন্ডিং হয়েছে, দেখতে পাবে নিজের হাতে খোলা আছে এখনও, ওগুলো নাট লাগানো হয়নি। আর একদিকটাই দেখাচ্ছি একটা বক্সে মাস্টার দিচ্ছে এটা। টোন কোয়ালিটি, বেস কোয়ালিটি কেমন আছে দেখো, এটা টোন, এটা উপরের লাইনটা কাজ করবে, এটা মিড, এটা ব্যাস।
এই যে ড্রাইভার বোর্ডটা দেওয়া আছে, এটা কিন্তু কোয়ালিটিটা মানে খুবই সুন্দর, মানে একটু একটু সুন্দর নয়, খুবই সুন্দর। আর হিটসিংটা দেখতে পাচ্ছ মোটা করে দেওয়া আছে। আর এটা হাই গেন ড্রাইভার সার্কিট রয়েছে, গেনটা একটু হাই হয়ে যাচ্ছে যে কেউ হলো। দেখো হালকা সাউন্ডে কতটা সাউন্ড হবে। আর একটা দেড়শো ওয়াট আছে, বেশিও নেই। আর টোন কোয়ালিটিও এই যে বিটি বোর্ডটা আছে, নিজের হাতে পিএফগুলো খাওয়ানো হয়েছে, মানে কোনটাতে টোন হয় সেইভাবে দেখে লাগানো হয়েছে। টোন কোয়ালিটিটা হেডফোন লাগালে বুঝতে পারবে। দেখো গানটা শেষ হয়ে গেছে, এটা গান শেষ। চলো আজকে আর দেখাচ্ছি না, গানটা শেষ হয়ে গেছে, এতটাই থাক ভিডিওটা। Full video S M audio YouTube চ্যানেলে দেখতে পেয়ে যাবে। আর এতে শুধু স্টার্টিং করে রেডি করে দেখালাম যে গানটা চালু হয়েছে। চলো আজকের মতো ভিডিও এতটাই। যদি ভালো লাগে লাইক করবে, আর যদি খারাপ লাগে দেখার দরকার নেই।